তুমি ছিলে, কিন্তু পাশে ছিলে না। এটা অনুভব করা শব্দে বলা যায় না। কারো উপস্থিতি থেকেও যখন একাকিত্ব ছুঁয়ে যায়, তখনই বোঝা যায় ভালোবাসা আর সম্পর্ক এক জিনিস নয়। সারাদিন কথা হতো, তবু একটা অপূর্ণতা তাড়া করত। তোমার কথায় ছিল উত্তর, কিন্তু ছিল না উৎসাহ। তোমার চোখে ছিল চাহনি, কিন্তু ছিল না দরদ। ভালোবাসা শুধু কাছাকাছি বসে চা খাওয়ার নাম না। ভালোবাসা মানে হলো চোখের ভাষা বুঝে নেওয়া, চুপ থেকেও পাশে থাকা, মনের অস্থিরতা টের পাওয়া, অকারণে নয়, অনুভব থেকে। একসময় মন চাইলেও আর বলি না কিছু, কারণ যা বলতাম তার উত্তর আসতো না। যা বুঝতে চাইতাম তা বোঝানোর চেষ্টাও ছিল না তোমার। তুমি কাছে থেকেও অনেক দূরে ছিলে। সহজ কবির সরলোক্তি। প্রেমে দূরত্ব নয়, উদাসীনতাই সম্পর্ককে ভাঙে। ভালোবাসা যত্ন না পেলে একসময় নিঃশব্দে বিদায় নেয়।